এইভাবে কোনো বাধা না আসে, যেরকম ভাবে আপনার মামলা আছে, আপনি জেলখানা, আপনি যে কোনো সময় আপনি এয়ারপোর্টে গেলে আপনাকে পুলিশ ধরে জেলে দিয়ে দিবে, এরকম বাধা না আসে, তারপরেও যদি আপনি হজ না করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই আমার উম্মত সেই ইহুদি হয়ে মরুক এবং খ্রিস্টান হয়ে মরুক আমার কিছু যায় আসে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। হ্যাঁ, সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে যদি কোনো বাধা না আসে, তারপরেও যদি আপনি যাওয়ার সামর্থ্য না আসে, যান নাই, আপনি ইহুদি হয়ে মরেন, খ্রিস্টান হয়ে মরেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার কোনো যায় আসে না। এই জন্য যাদের সামর্থ্য আছে নিয়ত করতে হবে, আল্লাহ আমি সামনের বছর যাইতে পারি না, পরের বছর যাবো, এভাবে নিয়ত করতে হবে। হ্যাঁ, দুনিয়াতে আপনি হজ করতে কত লাগে? 5-7 লক্ষ টাকা লাগে, ঠিক কিনা? কিন্তু একটা বিল্ডিং করতেছেন 80 লক্ষ টাকা দিয়া, 1 কোটি টাকা দিয়ে করতেছেন বিল্ডিং। তো বিল্ডিং যে করতেছেন সাথে যাইব, আর যেটা হজ করতেছেন এটা তো সাথে যাবো, ঠিক কিনা? এই জন্য মাঝে মধ্যে একা একা চিন্তা করবেন, একা একা কি করবেন, চিন্তা করবেন আপনি টাকা পয়সা কি কাজে ব্যয় করবেন, একা একা চিন্তা করবেন, দেখবেন আপনি সমাধান পেয়ে যাবেন। আর কোনো সময় আর একটা সঠিক রাস্তা দেখাই দিই, কোনো সময় বিপদে পড়ে গেছেন, পেরেশানিতে আছেন, আর যারা বিদেশ করে, যারা প্রবাসী, তারা পেরেশানিতে থাকে, আপনার মানসিক চাপে থাকে, ফ্যামিলির দেশে, আমি এখানে অনেকে 10 বছর 15 বছর দেশে যেতে পারে না, মাথা মাথা ঠিক থাকে না, ঠিক কিনা? এরকম অনেক আছে। যখন বিপদে পড়ে যাবেন, পেরেশানিতে পড়ে যাবেন, একটা মুসিবত চলে আসছে, কি করবেন? সঙ্গে সঙ্গে মসজিদে এসে নফল নামাজ পড়ে আল্লাহর সাহায্য চাইবেন, নতুবা ঘরের ভিতরে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর সাহায্য চাইবেন। আল্লাহ তাআলা বলেন, আহারে ফেরেশতা, আমার বান্দা তো বিপদে পড়ে গেছে, আমার বান্দা সাহায্য চাইতেছে, আমি আমার বান্দাকে সাহায্য করব। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই বান্দাকে সাহায্য করে। সুবহানাল্লাহ। এই জন্য পেরেশানির সময়, মন খারাপের সময়, হ্যাঁ, আমরা অনেকে অনেক সময় আপনার ফেরা না নিতে পারি, অনেকে আত্মহত্যা করে, ঠিক কিনা? অনেকে ঘুমের ওষুধ খায়, ঠিক কিনা? এরকম না করে সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। কার কাছে কানবেন? আল্লাহর কাছে কানবেন। আপনার যত অভিযোগ আছে, আপনার যত যা কিছু দরকার, আল্লাহ বলছে তোমার পায়ের স্যান্ডেল ছিঁড়ে গেছে, এটার জন্য আমার কাছে সাহায্য চাও। তোমার ঘরের চাউল শেষ হয়ে গেছে, এটার কাছে আমার জন্য সাহায্য চাও। আপনার সাহাবীরা কি করতেন? এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে তো খাবার নাই, আমি যে দুপুরবেলা খাবো, আমার ঘরে তো খাবার নাই, আমি কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি এবং তোমার স্ত্রী সুন্দরভাবে ওযু করে নামাজে দাঁড়িয়ে যাও। বাসায় গিয়ে সাহাবী এবং সাহাবীর স্ত্রী নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়ানোর পরও খাবার আসলো না, এক ওয়াক্ত গেছে, পরের ওয়াক্ত আবার চলে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজ তো পড়লাম, খাবার তো আসতেছে না, রিজিক তো আসতেছে না। বলতেছে এখন যে আবার নামাজ পড়ো। আবার গিয়ে নামাজ পড়লো, খাবার আসতেছে না। তৃতীয়বার গিয়ে মাগরিবের সময় যখন আবার গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাবার তো নাই। বলতেছে এখন যে নামাজ পড়ো, নামাজ ভাবে এমন ভাবে নামাজ পড়ো, তুমি মনে করতেছো তোমার আল্লাহ তোমাকে দেখতেছে, নতুবা তুমি আল্লাহকে দেখে দেখে নামাজ পড়তেছো। তোমার দিলের ভিতরে এই ধ্যান খেয়াল মনোযোগ।